টানা ছয় দিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে ঢাকা Barishal রুটের যাত্রীবাহী Launch চলাচল শুরু হয়েছে। শুক্রবার রাত পৌনে নয়টার দিকে এমভি অ্যাডভেঞ্চার নয় লঞ্চটি যাত্রী নিয়ে Barishal নদীবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। Barishal নদীবন্দর সূত্রে জানা গেছে, কারফিউর কারণে যাত্রী না থাকায় বিশে জুলাই সকাল থেকে Barishal থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রীবাহী Launch চলাচল বন্ধ হয়ে যায়। ফলে ওই দিন থেকেই ঢাকা Barishal রুটে Launch চলাচল বন্ধ ছিল। এরপর কারফিউ শিথিল হলে টানা ছয় দিন পরে শুক্রবার রাতে Barishal ঢাকা রুটে Launch চলাচল শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিএ নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগের সহকারী পরিচালক রিয়াদ হোসেন। তিনি জানান, শুক্রবার রাতে Barishal থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে এমভি অ্যাডভেঞ্চার নয় লঞ্চটি রওনা দেয়। পাশাপাশি ঝালকাঠি থেকে এমভি সুন্দরবন বারো নামের আরও একটি Launch রাতে Barishal নদীবন্দর থেকে যাত্রী নিয়ে চাঁদপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে Launch চালু হওয়ায় খুশি যাত্রীরা। তারা জানান, সড়ক পথের চেয়ে নিরাপদ লঞ্চে চেপে ঢাকায় যাওয়াটা আরামদায়কও বটে। সেই সঙ্গে বাসের থেকে লঞ্চের ডেকের ভাড়াও কম। Barishal dot news.